অসাধারণ একটা পুঁই চিংড়ি রেসিপি। এই যে সকাল সকাল বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে আসা হয়েছে, দেখুন একদম তাজা তাজা চিংড়ি মাছ। এবার এই চিংড়ি মাছগুলো ভালো করে বেছে ধুয়ে নেব। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চিংড়িগুলো নুন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। এখানে আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ। এবার এটা ভালো করে ম্যারিনেট করে নেব। এগুলো আমার খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এগুলো আমি কড়াইতে চাপিয়ে হালকা করে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার এতে টু টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে কড়াইয়ের চারপাশে বুলিয়ে নিলাম, যেন মাছগুলো ছাড়ার পর মাছগুলো এর সাথে চিপকে না যায়। মাছগুলো চিপকে গেলে মাছগুলো ভেঙেও যেতে পারে। এবার এই মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো খুব বেশি করে ভাজবো না, একটু হালকা ভাজবো। বেশি ভাজলে মাছগুলো চিমড় হয়ে যাবে। যতক্ষণ এই জলটা মরে যাওয়া পর্যন্ত মাছগুলো ভাজবো, যতক্ষণ না এই জলটা শুকিয়ে যাচ্ছে। চিংড়ি বানাবার জন্য আমি এই যে পুঁই শাক নিয়েছি, এই পুঁই শাকগুলো এবার কেটে নেব। এভাবে পুরো পুঁই শাক কেটে নেব। চিংড়ি মাছগুলো দিয়ে কত জল বেরিয়েছে, একটু চিংড়িগুলো সাইড করে দিলাম যাতে জলগুলো জলদি জলদি শুকিয়ে যায়। জলগুলো সব শুকিয়ে গেছে, চিংড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে নেব।
নষ্ট করে দিয়েছে।
কুমড়ো নিয়ে নিয়েছি, আবার কুমড়ো কাট কুমড়ো কেটে নেব। কুমড়োগুলো ঠিক এমনি সাইজের করে কেটে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের আর একটা মিডিয়াম সাইজের আলু। এই আলুগুলো ছুলে ভালো করে কেটে নেব।
কেমন করো?
এবার এগুলো ভালো করে আমি ধুয়ে নেব। আলু, কুমড়ো, পুঁই শাক একসাথে কাটা হয়ে গেছে, সব একসাথে মিলিয়ে আমি ধুয়ে নিচ্ছি। খুব ভালো করে ধুয়ে নেব। এবার এগুলো জল থেকে ছেঁকে তুলে নেব। পুঁই চিংড়ি বানানোর জন্য এই এক টুকরো আদা আমি ছুলে নিচ্ছি। এই আদাটা ছুলে নিয়েছি। এবার আদাটা মানে গ্রেট করে নেব বা একটা ঘষুনি দিয়ে ঘষে নেব।
আলুর চপ।
আদাটা আমি গ্রেট করে নিয়েছি, জ্বালিয়ে নিলাম। আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি আর ওই কড়াইটা, যেই কড়াইতে চিংড়ি মাছ ভেজেছিলাম ওই কড়াইটাই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি আরও দু দু চামচ মতো তেল দিয়ে দেব।
ধরিয়ে ঝেড়ে নিয়ে চলে আসবি। কি খাবি? চিংড়ি ভাজা হবে না? ভাজা।
তেল গরম হয়ে গেছে, এতে আমি শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দেবো। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, এতে গ্রেট করে রাখা আদাটা দিয়ে দেবো। এবার এতে পুঁই শাক, কুমড়ো, আলু, সবজি সব দিয়ে দেবো। এবার ফোড়নটার সাথে কুমড়ো, আলু আর পুঁই শাকটা খুব ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে পুঁই শাকটা একটু মজতে দেব। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা একদম সিমে করে দেবো। সিমে বলতে একটু মিডিয়ামভাবে রাখবো। পুঁই শাকগুলো একটু মজা গিয়ে কমে গেছে। এবার এই অবস্থায় এতে আমি এবার নুন আর হলুদ দিয়ে দেবো। ওয়ান টেবিল স্পুন নমক নুন দিয়ে দিলাম বা আন্দাজ মতো, আর ওয়ান টেবিল স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে ওয়ান টেবিল স্পুন মতো ধনে গুঁড়ো দিয়ে দিলাম আর তিনটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ব্যাস, আর কোনো রকম কোনো মশলা লাগবে না। এবার এটা আমি ঢাকা দিয়ে এই সব সবজিগুলো সেদ্ধ হতে দেব। আগে মশলাটা ভালো করে মিশিয়ে নেব।
গ্যাসের আঁচটা সিমেই থাকবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, আর মাঝে মাঝে এসে ঢাকনা খুলে একটু নেড়ে দেব। যে ডাঁটা কুমড়ো সব সেদ্ধ হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে, কুমড়োও সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় এখানে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার ভালো করে আবারও নেড়ে নেড়ে তরকারিটা শুকিয়ে নেব। এখন ভালোভাবে কষাতে হবে। এখন আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই, এখন শুধু মাঝে মাঝে একটু নাড়াচাড়া করতে হবে যাতে তলায় না লেগে যায়। পুঁই শাকটা আরও কিছুটা কমে গেছে, এখন আরও কিছুক্ষণ নাড়তে হবে। পুঁই চিংড়ি তরকারিটা আমার হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দেবো। এবার আরেকটু নেড়ে চেড়ে এটা নামিয়ে নেব। এবার এটা আমি নামিয়ে নেব আর গরম ভাতের সাথে সার্ভ করব। আমার এই পুঁই চিংড়ি রেসিপিটা তৈরি হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো থাক ভালো লাগে অবশ্যই ঘরে বাড়িতে বানিয়ে দেখবেন, এটা অসাধারণ হয়েছে খেতে। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি পার্সোনালি আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। আজকের মতো বিদায়।